আপনি কি কোনো ঋণ নিয়েছেন? তবে স্বস্তির খবর আছে, জানিয়েছে খোদ রিজার্ভ ব্যাঙ্ক। ঋণের ক্ষেত্রে জরিমানা সংক্রান্ত নির্দেশিকা জারি করেছে দেশের কেন্দ্রীয় bank. Personal loan, home loan, car loan বা অন্য যে কোনো ধরনের লোন যারা নিয়েছেন, RBI এর নয়া নির্দেশিকার কারণে লাভবান হবেন তারা। নতুন নির্দেশিকা কার্যকর হয়েছে চলতি বছরের পয়লা এপ্রিল থেকে। কোনো কারণে ঋণের কিস্তি মেটাতে না পারলে ব্যাংকগুলি আর গ্রাহকদের থেকে জরিমানা হিসেবে অতিরিক্ত সুদ নিতে পারবে না। এখন প্রশ্ন হলো, রিজার্ভ ব্যাংককে এই নির্দেশিকা জারি করতে হলো কেন এবং কিভাবে ঋণ গ্রহীতারা এর ফলে উপকৃত হবেন? সময় মতো ঋণের কিস্তি মেটাতে না পারলে অনেক সময় গ্রাহকদের উপরে জরিমানা বাবদ সুদ ধার্য করে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলি। RBI এর সাম্প্রতিকতম নির্দেশিকায় ব্যাংক এবং আর্থিক সংস্থাগুলিকে এই ধরনের জরিমানা না নেওয়ার নির্দেশ দিয়েছে। শুধু তাই নয়, ইএমআই দিতে না পারলে গ্রাহকদের থেকে নির্ধারিত সুদের সঙ্গে অতিরিক্ত কোনো চার্জ যুক্ত করতে পারবে না ব্যাংকগুলি, যার অর্থ হলো ইএমআই মিস করলেও সুদের হার বাড়ানো যাবে না। তবে কিস্তি পরিশোধে দেরি হলে পেনাল চার্জ নেওয়া যাবে। তবে ঋণের মূল অংশের সঙ্গে জরিমানার টাকা যোগ করা যাবে না। জরিমানার কারণেই বদল করা যাবে না সুদের হার। পেনাল চার্জের উদ্দেশ্যই হলো ঋণের বিষয়ে মানুষকে শৃঙ্খলা শেখানো, এর থেকে আয় করা নয়। এখন প্রশ্ন হলো, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলি কেন পেনাল চার্জ বা পেনাল ইন্টারেস্ট নিয়ে থাকে? এই ধরনের জরিমানা আরোপের মূল উদ্দেশ্যই হলো ঋণ গ্রহীতাকে আর্থিক শৃঙ্খলা শেখানো, সেখান থেকে আয় করা নয়। কিন্তু এখন RBI দেখছে যে ব্যাংক এবং ফিনান্স কোম্পানিগুলি আয় বাড়ানোর জন্য লেট ফি এবং সুদ নেয়, আর এই কারণেই সমস্যায় পড়েছেন ঋণ গ্রাহকরা। ব্যাংকগুলি প্রায় ঋণ খেলাপ বা ঋণের শর্ত না মানলে ঋণ গ্রহীতার উপর জরিমানা আরোপ করে। এই জরিমানা পেনাল চার্জ এবং পেনাল ইন্টারেস্ট হিসেবে নেওয়া হয়। পেনাল চার্জ হলো একটি নির্দিষ্ট ফি যা সুদের থেকে আলাদা, যেখানে পেনাল ইন্টারেস্ট হলো গ্রাহকের চলতি সুদের হারের সঙ্গে যোগ করা একটি অতিরিক্ত হার। ব্যাংকগুলিকে শাস্তিমূলক সুদ নেওয়া থেকে বিরত থাকতে বলেছে কেন্দ্রীয় ব্যাংক। RBI ব্যাংকগুলিকে নির্দেশ দিয়েছে যে ঋণের মূল অংশের সঙ্গে পেনাল চার্জ যোগ করা যাবে না বা এই ধরনের চার্জের ওপর অতিরিক্ত সুদ ধার্য করা যাবে না। RBI জানিয়েছে, ইএমআই পরিশোধে বিলম্ব হলে ব্যাংকগুলি ব্যাংকের বোর্ড দ্বারা অনুমোদিত নীতি অনুসারে খেলাপি অর্থের ওপর চার্জ ধার্য করবে। ব্যাংকগুলিকে চার্জ সংক্রান্ত একটি ন্যায়সঙ্গত পন্থা অবলম্বন করতে বলেছে। এছাড়া অযৌক্তিক পেনাল চার্জ নেওয়া যাবে না। RBI সার্কুলারে পেনাল চার্জের জন্য কোনো ঊর্ধ্বসীমা নির্ধারণ করা হয়নি। তবে ব্যাংক এবং আর্থিক সংস্থাগুলিকে বলা হয়েছে, শাস্তিমূলক চার্জের উদ্দেশ্য ঋণ গ্রাহকদের মধ্যে শৃঙ্খলা প্রতিষ্ঠা করা, এটিকে নিজেদের আয় বাড়ানোর পন্থা হিসেবে ব্যবহার করা নয়। প্যানেল চার্জ সংক্রান্ত নতুন নির্দেশিকা পয়লা এপ্রিল থেকে কার্যকর হয়েছে। আর এই নির্দেশিকা নতুন ঋণের পাশাপাশি পুরনো ঋণের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এই নিয়ম RBI নিয়ন্ত্রণাধীন সংস্থাগুলির জন্য প্রযোজ্য, যার মানে বাণিজ্যিক bank, small finance bank, গ্রামীণ ব্যাংক, সমবায় ব্যাংক ছাড়াও নন ব্যাংকিং ফিনান্স কোম্পানি এবং হাউজিং ফিনান্স কোম্পানিগুলিও এর অন্তর্ভুক্ত।
যদিও এই নির্দেশিকায় টাকা বা ফরেন কারেন্সি এক্সপোর্ট ক্রেডিট এবং ফরেন কারেন্সি লোনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। নয়া নিয়ম কার্যকর হওয়ার ফলে ব্যাংকগুলি কিস্তি দিতে দেরি হলে গ্রাহকের থেকে পেনাল চার্জ নিতে পারবে, কিন্তু এই ধরনের ফি এর উপরে সুদ নেওয়া যাবে না বা ঋণের মোট অঙ্কের সঙ্গে ফি যোগ করে তার উপর সুদ নেওয়া যাবে না। সময় মতো ঋণের কিস্তি না মেটালে শুধু লেট ফি দিতে হবে না, এর ফলে আপনার ক্রেডিট স্কোরও খারাপ হবে। ক্রেডিট স্কোর খারাপ হলে নতুন ঋণ পেতে ঝঞ্ঝাট পোহাতে হবে, ক্রেডিট কার্ড পেতে অনেক অসুবিধার সম্মুখীন হবেন। তাই পেনাল্টি চার্জ এবং ক্রেডিট স্কোরের ক্ষতি এড়াতে সময় মতো ইএমআই মিটিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ।